হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আমরা একটি পার্কে এসেছি। পার্কটা ঘোরাঘুরির শেষে পার্কের এক সাইডে rider সাইড আছে, সেই rider সাইডে চলে এসেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, তোমাদের মজা লাগবে। তোমরা ভিডিওতে যে রাইডারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাম্পিং ফ্রগ। দেখতে দূরের থেকে অনেক সুন্দরই লাগছে। তারপরে এদিকে আসলাম জাম্পিং ফ্রগটা দেখে, এটা হচ্ছে স্ট্রাইকিং কার। এটাও অনেক মজাদার, কিন্তু ছোটরা এভাবে চালাইতে পারবে না, আর আমি কাব্যকে নিয়ে এটা চালাতেও পারবো না। স্ট্রাইকিং কার রাইডারটা অনেক মজা, কিন্তু আমি তো ওটা চালাইতে পারবো না, এজন্য অন্য সাইডে গেলাম রাইডারগুলো দেখতে। এই একটা rider, এটা দেখো হচ্ছে ব্রেক ড্যান্স। ব্রেক ড্যান্সটা উঠতে মন চাচ্ছিল, কিন্তু এটাও অনেক দেখলাম দূরের থেকে অনেক লাফালাফি করছে, এজন্য উঠলাম না। তারপরে আমরা আবার চলে আসলাম জাম্পিং ফ্রগের ওখানে, কাব্যকে নিয়ে উঠবো। দেখলাম মা সহ অনেক বেবি উঠেছে আর এটা ভালোও লাগছে। আমি আর কাব্য সহ উঠতে পারবো। এই যে কাব্যর বাবা সবগুলো rider ঘুরে ঘুরে দেখছে কাব্যকে কোনটায় ওঠাবে। কাব্যকে ঘোরানোর জন্যই অ্যাকচুয়ালি নিয়ে আসা হয়েছে। এই একটা rider, এখানে বেবিগুলো একাই উঠবে, কিন্তু কাব্য এতই ছোট যে কাব্য উঠতে পারবে না, একা একা ভয় পাবে। ওইটাই দেখতে দেখতে ওই সাইডে দেখলাম নাগরদোলা, এক একজন এক একজনের মতো এক একটা রাইডারে উঠছে। তারপরে কাব্যর বাবা এই যে জাম্পিং ফ্রগের ওখানে নিয়ে আসলো, জনপ্রতি এটা 40 টাকা। আর এটাই উঠলে একবার ইয়াতে ঘুরবে হচ্ছে 5 বার। মজাই লাগছিল উঠে, খুব ভালো লাগছিল। কেমন ড্রপ বলের মতো একবার উঠে একবার নামে, ভালোই লাগছিল। দেখতে থাকো। কাব্য খুবই মজা পেয়েছে এটা থেকে, যখন বাবাকে দেখছে আর বলছে ওয়াও ওয়াও, ছোট তো, আর ওর বাবা দূরের থেকে আমাদের ভিডিও করছে, খুব ভালো লাগলো। এবার আমাদের জাম্পিং ফ্রগ থেকে নামার সময় হয়ে গেছে, এবার আমরা নামবো। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকো। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।